সৌম্যেন্দুর সমর্থনে খেজুরীতে মিঠুনের রোড শো। খেজুরি বিধানসভার রামচক থেকে বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে রোড শো করলেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। শনিবার দুপুর দুটো নাগাদ রোড শো শুরু হয়। মিঠুন চক্রবর্তীর রোড শো ঘিরে খেজুরিতে জনপ্লাবন লক্ষ্য করা যায়। রাস্তার পাশে কাতারে কাতারে মানুষ মিঠুন চক্রবর্তীকে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানান। এই রোড শো বারাতলায় গিয়ে সমাপ্ত হয়।
এটা এক টাকা নয়, হাজার নয়, এক লাখ নয়, এক কোটি নয়, দশ কোটি নয়, একশো কোটি নয়, দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার এখনো হিসেব দেয়নি। দু লক্ষ তিরিশ হাজার কোটি। আবার তারপরে বলে কিনা একশো দিনের কাজের পয়সা দিচ্ছে না। আজকে যদি একশো দিনের কাজের লোকেদের কাজ পাচ্ছে না, পয়সা পাচ্ছে না, তার জন্য দায়ী বিজেপি নয়, তার জন্য দায়ী হলো এই একটাই, এই শাসক দল। আর তার উপরে যিনি বসে আছেন উনি হিসেব দিচ্ছেন না, কিন্তু ওনাকে টাকা দিতে হবে। কেন, কিসের জন্য দেবে আপনাকে? তারপরে এই এত কোটি, দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকা কোথায় গেল? এই টাকাগুলো কোথায় গেল? কাকে কাকে ভাগ করলেন? অবশ্য এদের বলে কোনো লাভ নেই। এত প্রধানমন্ত্রী সাড়ে বারো হাজার টাকা বাথরুম তৈরি করার জন্য দিয়েছেন, সেটাও ঝেড়ে দিয়েছে। তা বাথরুমের টাকা পর্যন্ত ছেড়ে দিয়েছে, কোনো মানে হয়? তো এদের সাথে আর কি বলবো? আপনাকে একটা কথা বলি, দেখুন, এদের ভোট ব্যাংক বলে না মুসলমান ভাই বোনরা, না, এদের ভোট ব্যাংক হলো শুধুমাত্র দুর্নীতি, কারাপশন। ওরা জানে যতদিন আমি দুর্নীতি বাঁচিয়ে রাখবো আমাদের সরকার চলবে, নইলে পড়ে যাবে।
আজকে খেজুরি বিধানসভা তথা আপামর জনসাধারণের পক্ষ থেকে আমরা সবাই মিঠুন দাকে।
ব্যুরো রিপোর্ট, এখন সংবাদ।